Welcome back to my channel Bangladeshi mom Tisha. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ হলো তানের স্কুলে এসে কথা বলতেছি। শুভ সকাল সবাইকে। সকালবেলা ফুলগুলো ফুটে আছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। তো তো শুভ সকাল জানাইতেছি। আসলে পিছনের ফুলগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে, তো ভাবলাম এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করি আর কথা বলি। অনেক ভালো লাগতেছে। একা বসে আছি না, পাশে আরো আছে যারা ওই মানে ক্যান্টিনে, যে ছোট একটা ক্যান্টিন আছে এখানে, ওই যে এই ক্যান্টিনটা। আর আমি আসলাম আপনাদের সাথে এইভাবে মানে এই জায়গাটায় বসে কথা বলবো। ভাবলাম যে জায়গাটা একটু দেখতে ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাসও আসতেছে, যাক খুব ভালো লাগতেছে। আর আজকে হলো তানের স্কুলে খেলা, যদিও তানদের না, যারা নতুন এবছর ভর্তি হয়েছে বাচ্চা ক্লাস ওয়ানের, আর হইলো আপনার না কেজির না কি জানো, তো ওদের তানদের না, তো তানের আগের বছর দিছিল, ওয়ানে ছিল যখন। তো ওই খেলাগুলো স্কুলের খেলাগুলো শেয়ার করব ভাবলাম, এই জন্য আজকে অবশ্য স্কুলে আসা নয় তো আসতাম না, যদিও শুধু খেলা, কোনো ক্লাস নাই, জাস্ট আপনাদের সাথে খেলাগুলো শেয়ার করবো এই জন্যই, বাচ্চারা কিভাবে খেলে আসলে। আর বাচ্চাদের খেলা দেখলে কিন্তু সবার বাচ্চাদের মনে মন ভালো লাগে। তো প্রতিটা মানে আমার যারা আমাকে দেখতে পায় তাদের বলবো যে আপনাদের বেবিকে দেখাবেন, খুব ভালো লাগবে বিষয়গুলো, আর আপনারাও দেখবেন। আসলে আমরাও মানে ছোটবেলার কথা মনে পড়ে যায়। করে দিচ্ছি, ওরা ডাকতেছে, খাবারের অর্ডার দিছিল সকালে, খাওয়া হয়নি এখনো, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে নেই। তো এখন ক্যামেরাটা অফ করে দেই।
তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা ছোট্ট এই বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি আপনাদের সাথে কথা বলতে পারি, আমাকেও দেখতে পান এবং আপনারা আমাকে উৎসাহ দিবেন, আমি যাতে ভালো ভালো আগামীতে এর চেয়েও ভালো ভালো ব্লগ দিতে পারি। আর এই তো খেলার প্রিপারেশন, ম্যাডামরা হলো দাগ টানতেছে, দাগ টেনে মানে ওইখান থেকে বাচ্চারা দৌড়, মানে আজকের খেলা হলো দৌড়, বৃহস্পতিবার দিন খেলা দৌড় হবে না কি হবে জানি না। এটা হলো প্লে নার্সারির, না সরি প্লে না, কেজির আর হলো আপনার ওয়ানের বাচ্চাদের খেলা হচ্ছে, আর টুর বাচ্চাদের খেলা মনে হয় বৃহস্পতিবার দিন হবে। তো দৌড়ের খেলা, দৌড় দেওয়া মানে দৌড় খেলা। তো এই যে দুজন ফার্স্ট ফার্স্ট সেকেন্ড লাস্ট হয়েছে, এই যে যে কিউটি হয়েছিল ফার্স্ট, মানে হলুদ ড্রেস যে সে হয়েছে ফার্স্ট।
তো আমি ভাবতেছি এখান থেকে হয়তো আপনাদের পুরোপুরি দেখা যাচ্ছে না, আমি বাইরের থেকে দেখানোর চেষ্টা করব, মানে বাইরের থেকে সরি মানে ওইদিকে কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। আর আজকের ব্লগটা অবশ্যই বাচ্চাদের অনেক ভালো লাগবে আমার মনে হয়, কেননা বাচ্চা এই যে বাছাই পর্ব এটা, মানে বুঝতেছেন ওরা ওরা দৌড়াইয়া মানে আরও এই যে ওই যে গ্রুপগুলো দেখতেছেন ওদের মাঝখান থেকে ওরা হয়েছে, ওদের থেকে আবার ওদের নিচ্ছে, এই যে ওদের নাম নিতেছে। তো খেলাটা আজকে খেলাটা বাচ্চাদের খুব মানে এনজয় করতে পারবে বাচ্চারা দেখে আজকের খেলাটা, বলে সরি আজকের ব্লগটা আমি বাচ্চাদের জন্যই করলাম, বাচ্চারা খুব খুশি হবে। তো দেখতে থাকেন। এই আবার বাছাই পর্ব, মানে মানে এদের মধ্যে বাচ্চাদের মধ্যে আবার দৌড়ের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড লাস্ট হয়েছে তাদের মধ্যে আবার দৌড় চলতেছে। তো বাচ্চাদের তো দেখতেই পাইতেছেন, মানে বাঁশি ফু দেওয়ার আগে তার প্লাস মানে যেটাই করুন মানে ইটা মেনটেন করতে পারতেছে না, এত উত্তেজনা নিজে মানে কতক্ষণে যাবে পৌঁছাবে।
হ্যাঁ, একটা একটা করে দে।
রোল কত? হ্যাঁ, এটা কোন শাখা? মুন্নি আপা, এটা কোন শাখা?
ও নিজেই জানে না।
ক ক ক না? রোল কত? রোল জানো?
হ্যাঁ?
হ্যাঁ, পনেরো।
শিশু খ ক
আচ্ছা, রোলটা
বের করে নি।
তোমার রোল জানো? হ্যাঁ, শাখা খ না? এই শাখা খ।
দেখুন আমার শেখায় না,
ক শাখা তুমি? কোন শাখা? কোন ম্যাডামের ক্লাসে যাও?
নতুন আসছে খালামায়।
হ্যাঁ, নতুন আসছে। খ না? পঁচিশ রোল।
একজন দৌড় দিয়ে পড়ে গেছে, যে পড়ে গেছে, তারপরেও গিয়ে তার আম্মু বলতেছে দৌড় দাও, কারণ পড়ে যেয়ে বেচারার মনটা ছোট হয়ে গেছে আসলে, সেজন্য আবার দৌড় দিছে। তো আরেকজন পড়বে, মানে আমার মানে আরেকজন পড়ে গেছে, সেটা শ্যুট করা হয়নি, সেটা মানে ওই মুহূর্তে ক্যামেরাটা ওই দিকে ছিল, এইদিকে অলরেডি দুইজন পড়ে শুয়ে রয়েছে।
পরে গিয়ে গার্জিয়ানরা তুলছে। আসলে এভাবে দৌড় দিলে বাচ্চারা হঠাৎ করে দৌড় দিলে পড়ে যায়, যারা নিয়ে দৌড়ানো অভ্যস্ত না। আর বিশেষ করে তান তো খুব কমই দৌড়াদৌড়ি করে, তারপরে ইদানিং খুব দৌড়াদৌড়ি করে, যদি ওদের মতো কখনোই পারফেক্ট না। ওই যে একজন পড়ে গেল, এতটা পারফেক্ট না দৌড়াদৌড়িতে। তারপরও বাছাই পর্ব চলতেছে খালি, মানে এতগুলার মধ্যে এই কয়জন ছেলে, তার মধ্যে থেকেও বাছাই চলতেছে আবারও। এখন দেখা যাক ফার্স্ট সেকেন্ড লাস্ট কে হয়, তাদের নামগুলো দেখাবো আমি চিন্তা করছি। আর এই পর্যন্ত বাচ্চারা দেখতে থাক, বাচ্চারা বাচ্চার মারা অবশ্য অনেকেরই মনে পড়ে যাবে ছোটোবেলার কথা, ছোটোবেলায় যে এরকম খেলা মানে খেলা দিছে, খেলছে। যে এখন মেয়েদের প্রিপারেশন, মেয়েদের দৌড়ানো প্রিপারেশন, এই যে দৌড় দিয়ে দিছে। তো দৌড়ানো আসলে আমাদের সময় দৌড়ানো খেলাটা হয়নি, আমাদের সময় হলো পিছনে হাত বেঁধে রাখছে, পিছনে হাত বাঁধা, বিস্কিট টাঙ্গায় রাখছে, তো ওইভাবে খাওয়া হয়েছে। তারপরে ময়দা ময়দা দিয়ে ময়দা মধ্যে চকলেট রাখছে, ওইটা কিভাবে যেন মনে নেই অতটা। এসব খেলা হয়েছে আমাদের সময় স্কুলে। তারপর রশি মানে দড়িফাল যেটা বলে, দড়িফাল খুবই খেলতো মেয়ে। মেয়ে অনেকবার দড়িফাল খেলে ফার্স্ট প্রাইজ আনছে। তারপরে মেয়ে অবশ্য দৌড়েও আনছে, নাচেও আনছে, মেয়ে অবশ্য অনেকবার প্রাইজ আনছে। আমার ছেলে তো এখনও ছোটো, ওই জন্য ছেলেকে নিয়ে আর বলা যাচ্ছে না, কিন্তু মেয়ে আনছে সব। মানে যে এখনও যদি সে কোনো খেলা এবং কোনো কিছুতে নাম দেয়, ফার্স্ট সেকেন্ড প্রাইজ তো আসবেই বাসায়, এরকম। যাই হোক, তো বাচ্চারা খেলতেছে। আসলে ফার্স্ট সেকেন্ড প্রাইজ মেন না, মেন হলো বাচ্চাদের একটু উৎসাহ দেওয়া, বাচ্চাদের সাথে মানে সময় কাটানো, এটাও খুব ভালো। গার্ড মানে টিচারদের টিচারদের সাথেও বাচ্চাদের গুড রিলেশন হয় এভাবে। তো দেখতে থাকেন লাস্ট পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। আজকের মতে মনে হয় খেলা শেষ। কালকে, আগামীকালকে বৃহস্পতিবার দিন হয়তোবা ট্যুর বাচ্চাদের খেলা হবে, তবে দৌড় হবে কিনা জানি না, দৌড় হবে না যতটুকু ম্যাডামের থেকে আমার জানা। দৌড় খেলাটা হবে কিনা মানে শিওর না, কিন্তু অন্য অন্য খেলা হবে। তারপরে শনিবার দিন হয়তো বা গার্জিয়ানরা খেলবে এভাবে। তো মানে যতটুকু পারি শেয়ার করবো সবসময়। আর যদি আপনারা সাথে থাকেন এবং পছন্দ করেন খেলাগুলো, তাহলে শ্যুট করব। আর আমাকে অবশ্যই এটার কমেন্টে জানাবেন যে আমি কি নেক্সট খেলাগুলো আপনাদের দেখাবো কি না, অবশ্যই জানাবেন। কেননা হয়তো বা অনেকে এক জিনিস দেখতে দেখতে একঘেয়েমি হয়ে যেতে পারে। তো এখন ছুটি হয়ে যাবে, তার মনে হয় নিচে নামতেছে। তো এই খেলা শেষ, মেয়েদেরও খেলা শেষ।
এই যে যে যার মতো ব্যাগ নিয়ে নিচে নেমে গেছে। তো দেখি আমার বেটা কই, ডিম রে তো দেখাই যায় না, ওই যে ডিম তো বসছে আইসা, এখন ছুটি হয়ে যাবে। তো ওরা একটু মাঠে খেলাধুলা করুক, আমিও আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, শেয়ার করি, পরে গিয়ে আবার কথা বলতেছি।
তো এই যে মাঠে খেলতেছে বাচ্চারা, আর আমিও চলে যাব। তো যেটা বলতেছিলাম আপনাদের অবশ্যই জানাবেন যে যদি আবারও কালকে খেলা দেখতে চান অবশ্যই জানাবেন কমেন্টে। অনেক একঘেয়েমি হয়ে যেতে পারে, সেজন্য আমি হয়তো বা বলতেছি না। আর এখানে যে মিস মানে গেটের বাইরে হান্ডি পাতিল বিক্রি করতেছে, তো আমিও শ্যুট করতেছি একটু। আর আন্টির রিকোয়েস্টটা দেখে বেশি ভালো লাগলো যে বলতেছে দশ টাকা দেন, আসলে বাচ্চাকে খাওয়াবে দশ টাকা দেন বলতেছিল, তো ও দিলই না, আসলে কি বলবো। যাই হোক, তো এই যে হান্ডি পাতিল দেখতেছি, আর আমরা রিক্সায় চড়ি, রিক্সায় চলে বাসায় যাব, বাসায় গিয়ে কথা বলবো। আগে রিক্সায় উঠি তো।
তো আমরা আজকে রিক্সা করে যাচ্ছি, কারণ এই টাইমে হলো অনেক মানুষ থাকে, মানুষের কারণে হাঁটতে পারি না, আর খুব খারাপ লাগে। আর তানও খুব মানে খুশি হয় তান রিক্সায় বসলে না, যাওয়ার সময় যদি রিক্সাটা নেওয়া যায় তাহলে সে খুব খুশি হয়। আর বেশিরভাগ আমি হাইটা যাই যাওয়ার সময়, আসার সময় আমি রিক্সায় আসি সবসময়, সকালে হাঁটতে ইচ্ছা করে না আমার, তো এই জন্য
আমার তো আমি আব্বু তো এক হাঁটি।
ওর আব্বু আর ও যখন আসে তখন হাইটা আসে, আমি কখনো হাইটা আসি না সকালে। তো এই তো বাসায় যাই, বাসায় গিয়ে কথা হবে। যাও।
এই যে তানের গাছের গোড়ার অবস্থা তো দেখতেই পাইলেন। অবশ্য মানে তানের গাছের অবস্থা দেখে বাবার কথা মনে পড়লো। বাবা এক সেকেন্ডও একটা যে কোনো গাছ লাগাইলে দিনে সকাল বিকেল সবসময় পানি ঢালবে, ওই ওই গাছের গোড়া খোঁচাবে, মানে একটা না একটা কিছু করবেই। মাও মা সবসময় বলতো যে একটা গাছের পিছনে সারাদিন সময়টা কাটায়। তান তানে দাদার মতো হয়েছে।
মাত্র বাসায় ঢুকলাম, এখনো ব্যাগ ঠিক মানে ব্যাগও আমার ব্যাগ খুলিনি, তান ব্যাগ খুলে ফেলছে, অলরেডি প্যানও খুলে ফেলছে। সে গাছের গোড়ায় পানি দিল, আইসা তার যে যা কাজ সেগুলো করলো। আর তানজিরা খাইতেছে, ওর স্কুলে যাব।
যখনই দোকান থেকে পরোটা আনা হয় সকালের জন্য, তো তখনই বাবার কথা মনে পড়ে। কারণ মাঝে মাঝে আমি আসলে সকালে খাবার করতে পারতাম না, খাবার বানানো, স্কুলে যাওয়া, তো পরোটা আনতাম, বলতাম বাবার জন্য পরোটা নিয়ে আসো। আসলে বাবা বাইরের খাবার পছন্দ করতো না, কিন্তু তারপরও খাইতো। আর ঢাকার পরোটা ভালো লাগতো, মাঝে মাঝে খাইতো, আবার মাঝে মাঝে তার মনের বিরুদ্ধ হইতো। যাই হোক, এখন বাবাকে খুব মিস করি এবং বাবার কথা বললে তান ইদানিং শুধু বলে যে আমার মনে হয় আমার দাদা আমার আশপাশ ঘুরতেছে, পাশে পাশে থাকতেছে, পাশে পাশে থাকে, এরকম মনে হয়। যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন, এই পরিবারটার জন্য, মায়ের জন্য দোয়া রাখবেন। মা একা বাড়িতে আছে, ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো, আল্লাহ যেমন রাখছে, আল্লাহ যেমনভাবে রাইখা খুশি, আমরা বান্দারা সেভাবেই থাইকা খুশি। তো আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন, যে যেখানে থাকেন ভালো থাকবেন পরিবার নিয়ে, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। খোদা হাফেজ।